আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ভিডিওটা করছিল আমার আম্মু, অ্যান্ড আমি কিন্তু জানতাম না, কারণ আম্মু প্রায় আমার টিকটক করে অ্যান্ড আমাকে বলে না। সো এটা ছিল একটা সারপ্রাইজ ভিডিও, মানে আমার বাবা আমাকে বলেনি। আমার আর বাবার প্ল্যান ছিল যে আমরা মেলায় ঘুরতে যাব, বাট হঠাৎ করেই বাবা আমাকে বলছিল রেডি হওয়ার জন্য। সো আমি রেডি হয়ে বসেছিলাম, অ্যান্ড then বাবা আমার জন্য একটা গোল্ডের সুন্দর একটা চেইন নিয়ে আসছিল। চেইনটা এত সুন্দর ছিল, অ্যান্ড সবচেয়ে বড় কথা আমি অনেক খুশি হয়েছি। আমি গোল্ড অনেক পছন্দ করি, আর গোল্ডের যে কোনো জুয়েলারি আমার অনেক বেশি পছন্দ। এরপরে আমি এত খুশি হয়েছি যে বাবাকে একটা চুমা দিছি, তারপরে অনেক মজা করছি আর কি। তো এই ভিডিওটা আর কি আম্মু আমাকে বলেইনি এই ভিডিওটা করার কথা, এটা জাস্ট একটা নর্মাল ভিডিও আর কি। এর জন্য আমি লাস্টে ভয়েস ওভার দিয়ে তোমাদের সবার সাথে শেয়ার করলাম। অ্যান্ড বাবা পরে চেনটা আমাকে পরায় দিয়েছিল। এটা ছিল একদম নিউ দুবাইয়ের একটা কালেকশনের চেইন। সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, সো বাবা আমাকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে চেনটা গিফট দিয়েছে। And I was super excited যে এটা পরলে আমাকে কেমন লাগবে। অ্যান্ড দেখলাম না, সুন্দরই লাগতেছে চেনটা, দেখতেও সুন্দর, পরলে আরও সুন্দর লাগতেছিল। তোমরা সবাই কমেন্টে বলো চেনটা পরার পরে আমাকে কেমন লাগছিল। অ্যান্ড এটা কিন্তু আমার চয়েসে কেনা না, এটা জাস্ট আমার বাবা মেবি দোকানে গেছে গোল্ডের জুয়েলারিতে, যাওয়ার পরে বাবার এটা ভালো লাগছে অ্যান্ড বাবা কিনে নিয়ে চলে আসছে অ্যান্ড আমাকে সারপ্রাইজ দিছে। তো গাইজ, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে ব্লগ শেষ। আর টাটা, আল্লাহ হাফেজ। সবাই আমার real YouTube channel Oishi Ahmed রিমাকে subscribe করবে অ্যান্ড সবসময় আমার পাশে থাকবে। টাটা, আল্লাহ হাফেজ। অ্যান্ড জুম করে তোমাদের দেখাচ্ছিলাম, চেনটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর ছিল। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।